Chittagong কিংসের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করলেন Yesha Sagar. মানুষ মরে যায়, কিন্তু তার কর্মফল থেকে যায়। এবারের BPL শেষ, কিন্তু BPL নিয়ে নানা খবর প্রচার হলেও কিছু কর্ম গোপন রাখার চেষ্টাও করা হয়েছে। আর তাই BPL শেষ হলেও তার কিছু রেশ এখনও রয়ে গেছে। বিসিবি এবার দলগুলোকে সুযোগ দিয়েছিল নারী Host মাঠে প্রবেশের। Chittagong Kings international host Yesha সাগরকে এনে এবারের BPL এ রীতিমতো চমক দেখিয়েছে। যদিও তাদের দেখা দেখি অন্য দলগুলো নারী Host এনেছে ঠিকই, কিন্তু তারা ছিলেন দেশের গণ্ডির মধ্যে। কিন্তু ইন্টারন্যাশনাল Host যেহেতু, তাই BPL এর আলোচনা সমালোচনাটা এবার ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে। BPL এর মাঝপথেই বাংলাদেশ ত্যাগ করেছিলেন চিটাগং কিংসের Host ও কানাডিয়ান Model Yesha Sagar. তার দেশ ত্যাগ নিয়ে চিটাগং কিংসকে জড়িয়ে নানা গুঞ্জনও উঠেছিল। তাদের বিরুদ্ধেই এবার গুরুতর অভিযোগ করলেন Yesha Sagar. সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে আমি কিছু বিষয় স্পষ্ট করতে চাই। চিটাগং কিংসের কাছ থেকে পারিশ্রমিক পেতে দেরি হয়েছিল এবং এখনও পুরো অর্থ পরিশোধ করা হয়নি। আমাকে তাদের একজন অংশীদারের বিজ্ঞাপনে অংশ নিতেও বলা হয়েছিল, যা আমার চুক্তির অংশ ছিল না। এদিকে উনিশে জানুয়ারি আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল এবং বারবার আশ্বাস দেওয়ার পরেও সেটি আর বাড়ানো হয়নি। তারা দুই সপ্তাহ ধরে আমার পাসপোর্ট আটকে রেখেছিল। প্রতিবারই আমাকে এলোমেলো উত্তর দিচ্ছিল তারা। একাধিকবার ফলো আপের পর অবশেষে আমি ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত পেয়েছি। বাংলাদেশ ছাড়ার আগে আইনি নোটিশ পাঠানোর ঘটনাকে বিব্রতকর ও চুক্তির সঙ্গে সাংঘর্ষিক বলেও মন্তব্য ইয়াশার। তিনি বলেছেন, যে রাতে আমার পাসপোর্ট পেয়েছি তার কয়েক ঘন্টা পর আমি একটি আইনি নোটিশ পাই, যা আমার জন্য অত্যন্ত বিব্রতকর এবং চুক্তির সঙ্গে সাংঘর্ষিক। এসব ঘটনার পর আমি ওই ফ্র্যাঞ্চাইজির অধীনে বাংলাদেশে নিরাপদ বোধ করিনি এবং কয়েকজন স্থানীয় শুভাকাঙ্ক্ষীর সঙ্গে পরামর্শ করে সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নেই। অনাকাঙ্ক্ষিত ঘটনার অভিজ্ঞতা নিয়ে ফিরলেও আবারও বাংলাদেশে আসার কথা জানিয়ে তিনি আরও লিখেছেন, বাংলাদেশ এবং বিশ্বজুড়ে আমার অনুসরণকারী সকল সমর্থকদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। Cricket প্রেমী বাংলাদেশে আমি আমার সময়টা উপভোগ করেছি এবং সেখানে কাটানো প্রতিটি মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ। তবে পেশাদারিত্ব এবং স্বচ্ছতা সর্বদাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি আশা করি একদিন আবারও এখানকার ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করতে ফিরে আসব। সদ্য সমাপ্ত BPL এ চিটাগং কিংসের ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান Host Yesha Sagar ছিলেন তুমুল চর্চায়। ম্যাচের আগে পরে ফ্র্যাঞ্চাইজিটির সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি থাকত এই মডেল অভিনেত্রী ও প্রেজেন্টারের। আকর্ষণীয় লুক আর মায়াবী চাহনিতে অল্প সময়ে তিনি BPL এ বেশ পরিচিত মুখও হয়ে উঠেছিলেন। তাকে নিয়ে স্টেডিয়ামের খেলা দেখতে আসা ভক্তদেরও কম উন্মাদনা ছিল না। ইয়াশার নামে প্লে কার্ডে ছেয়ে গিয়েছিল মিরপুর, চট্টগ্রাম কিংবা সিলেটের মাঠ। ফলে হঠাৎই BPL এ তার অনুপস্থিতি দেখেও তৈরি হয়েছিল আলোচনা সমালোচনা। তার এমন মন্তব্যের পর এখন আলোচনা কোন দিকে যায় সেটিই দেখার।